হাসি সবসময় সুখের কারণ বোঝায় না, মাঝে মাঝে এটাও বোঝায় যে আপনি কতটা বেদনা লুকাতে পারেন। নিজেকে অনেক ধৈর্যশীল হতে হবে, সব কিছুতেই মন খারাপ করা যাবে না। হাসির চেয়ে সুন্দর আর কিছুই নেই, অথচ মানুষ গায়ের রং দিয়েই সৌন্দর্যের বর্ণনা করে। I always believe that কারো জন্য কারো জীবন থেমে থাকে না। সৌন্দর্য খুঁজে কী লাভ, নিজের ছায়াটাই তো কালো। নিজেকে সামলে নেওয়ার জন্য একটা মুচকি হাসি আর দীর্ঘশ্বাসই যথেষ্ট। মানুষ বড়ই অদ্ভুত, হাসলে বলে এত হাসো কেন, আর কাঁদলে বলে প্লিজ স্টপ your drama. বাস্তবতা শুধু স্বপ্নই দেখায় না, জীবনের মূল সত্যিটাকে চোখের সামনে তুলে ধরে। কারো কাছে নিজেকে ভালো প্রমাণ করার ইচ্ছা আমার নেই, কারণ আমার আল্লাহ তো জানেন আমি কেমন। হাসি মুখটা সবাই দেখে, খারাপ সময়টা কে বা পাশে থাকে। নীরব হয়ে অনুভব করা স্বপ্নগুলো অনেক সুন্দর। জীবন নিয়ে গল্প লেখা অনেক সহজ, কিন্তু গল্পের মতো জীবন সাজানো অনেক কঠিন। মানসিক শান্তি না থাকলে পুরো দুনিয়াটাই অন্ধকার লাগে। পূর্ণতা পাক প্রতিটা সম্পর্ক, উঠে যাক এ শহর থেকে বিচ্ছেদ, সুখী হোক প্রতিটি মানুষ। প্রত্যেকটা মানুষের জীবনে আশা আছে, ভালোবাসা আছে, কষ্ট আছে এবং অবশ্যই বিপদও থাকে। বোকা মানুষগুলো হয়তো অন্যকে বিরক্ত করতে জানে, কিন্তু কখনো কাউকে ঠকাতে জানে না। যে আজ তোমাকে অবহেলা করছে, ধৈর্য ধরো, একদিন তোমাকেই তার বেশি প্রয়োজন হবে। অভিযোগ থেকে নয়, অভিজ্ঞতা থেকে বলছি, বেশি গুরুত্ব দিলে মানুষ সস্তা মনে করে। ভালো থাকুক তারা, কাছের মানুষ হয়েও বহু দূরে চলে গেছে যারা। দুজনেই বদলে গেলাম, তুমি ইচ্ছে করে আর আমি বাধ্য হয়ে।